একজন ব্যক্তি সারাদিন পরিশ্রম করে 500 টাকা রুজি করলো। অনেকে দেখবেন যারা দিন মজুর আছে, সারাদিন পরিশ্রম করে 500 টাকা 700 টাকা রুজি করে, আছেন এরকম বহু আছে বাংলাদেশে। সারাদিন পরিশ্রম করার পরে, কাজ করার পরে সে 700 টাকা রুজি করে, অথবা 1000 টাকা রুজি করে, অথবা 500 টাকাও রুজি করে। অনেক দিন মজুর আছে, সারাদিন কাজ করে, সকাল 8টা থেকে বিকাল 4টে পর্যন্ত সে মাঠের মধ্যে কাজ করে, মাত্র মাইনে পায় 500 টাকা। এই 500 টাকা রুজি করার পরে কোন রকম বাজার করে বাড়ি নিয়ে গেল, ডাল ভাত অথবা একটু সবজি দিয়ে রাত্রিবেলা মা বাবারে নিয়ে খাইলো, এশার নামাজ পড়ে রাত্রিবেলা ঘুমাইলো, ফজরের নামাজ পড়ে আবার কাজে বের হয়ে গেল। সারাদিন পরিশ্রম করে আবার ফিরে আসলো, এশার নামাজ পড়ে ওই হালাল খাবার দিয়ে খাইয়া রাত্রিবেলা ঘুমাইলো। আর একজন ব্যক্তি সুদে ঘুষে হারামে অন্যের সম্পদ মারিয়া দিয়া কোটি কোটি টাকার মালিক হইয়া ওই লোকটা গরুর গোশত আনিয়া কালা ভুনা বানাইয়া সুন্দর করে খাইয়া রাত্রিবেলা খেয়ে এশার নামাজ পড়ে ঘুমাইলো। এইভাবে হারাম খাবার দিক 36 বছর ধরে সে এশার নামাজ পড়ল, অথবা তার জীবনের 60 বছর এশার নামাজ ওইভাবে পড়ল, ফজরের নামাজ পড়ল, জোহরের নামাজ পড়ল, আসরের নামাজ পড়ল, মাগরিবের নামাজ পড়ল। ওই যে একজন ব্যক্তি সারাদিন পরিশ্রম করে হালাল খাবার দিয়ে রাত্রিবেলা এশার নামাজ পড়িয়া ওই রাত্রিবেলা ঘুমাইছে, তার এক ওয়াক্ত এশার নামাজ আর ওই হারাম করের সারা জীবনের এশার নামাজ যদি আর এক পাল্লায় দেন, হালাল ভক্ষণ করার এশার নামাজের এক ওয়াক্ত এশার নামাজের ওজনের সমান হবে না। কি কথা বলেন না কেন, ঠিক কিনা? এটার নাম হচ্ছে পরিচ্ছন্নতা। বান্দাকে আল্লাহ কেন কবুল করে, কেন মঞ্জুর করায়? এটার নাম হচ্ছে পরিচ্ছন্নতা। কালটা ঠিক ওই রকম, বাহ্যিক বেশভূষা অনেক সুন্দর, নামাজ আছে কিন্তু অহংকার আছে। আল্লাহর কসম করে বলি, নামাজের 4 পয়সা মূল্য নেই। কি কথা, ঠিক কিনা? আমি ফরিদি সাহেবের কণ্ঠবালা, যদি অহংকার করি, আল্লাহর কসম করে বলি, আমার এই ওয়াজের 4 পয়সা মূল্য নাই। এই ওয়াজের 4 পয়সাও মূল্য নাই, 4 পয়সাও দাম নাই।
আমার অন্তরে হিংসা, ও ভালো খাচ্ছে, এটা আমাদের গ্রামের মহিলাদের ভিতরে বেশি। মা বোনরা ঠিক আসতে কোষ নিয়ে পরে টাকা পয়সা দিবেন না, জ্বালাত আছে। মহিলাদের অন্তরে হিংসাটা বেশি। মা বোনরা যারা শুনতেছেন মন খারাপ করেন না আমার বোনেরা, আপনাদেরকে মায়ার দৃষ্টিকোণ থেকে বলি, কারণ আমাদের তো সুন্দর করে বেঁচে থাকার দরকার, আমাদের তো ঝগড়া করার দরকার না। আমরা সবাই মিলেমিশে থাকবো। আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ। মাঠ ভরা ধান তার জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। আম গাছ জাম গাছ বারজার যেন মিলেমিশে আসে ওরা আত্মীয় হেন। সকালে সোনার রবি পূর্ব দিকে উঠে, পাখি ডাকে বায়ু বয় নানা ফুল ফোটে। কবি তো সুন্দর করে কবিতা শোনায় লিখে দিয়ে গেল, কবির ভাষাও তো সুন্দর। ও মা বোনেরা আপনারা শুনে যান, মহিলাদের ভিতরে হাসাদ বেশি। হাসাদ মানে হিংসা, মহিলাদের মধ্যে হিংসা বেশি। মনে করবেন হুজুর কেন হিংসা বেশি, আপনাদেরকে বুঝাই। এক বাড়িতে তিন বউ, বড় ভাই, ছোট ভাই এবং মেজো ভাই। তো তিনটা বউ, বড় ভাই এক তো দামি একটা কাপড় নিয়ে আসছে, কাপড়ের দাম ৫,০০০ টাকা। ছোট ভাই কাপড় নিয়ে আসছে, দাম ৩,০০০ টাকা। দেখবেন ঘরের মধ্যে তুফান উঠে গেছে। বলে তুফান কি? কয় আব্দুল আলিমের মার জন্য আব্দুল আলিমের বাপে ৫,০০০ টাকা দিয়ে কাপড় আনছে, আর তুমি আমার জন্য ৩,০০০ টাকা দিয়ে কাপড় আনছো, তোমার সংসার করবো না, চলে গেলাম বাপের বাড়ি। যুদ্ধ লেগে গেছে। উরে তুফান, ঈদের উপরে ঠাডা পড়ে গেছে, ঈদের কপাল শেষ। এটার নাম হলো হাসাদ। ওই স্ত্রী কৃতজ্ঞ, স্বামী যা দিয়ে কিনে এনে দিয়েছে, স্ত্রী বলবো আলহামদুলিল্লাহ স্বামী আমার, আপনার সামর্থ্য অনুযায়ী আপনি আমার যা দিয়েছেন আমি শুকরিয়া, আল্লাহর দরবারে খুশি আছি। এই স্ত্রী হলো নেককার স্ত্রী। কি কথা কন না কেন? এটা হলো অরিজিনাল বউ, স্বামীর শুভাকাঙ্ক্ষী। শোনেন, আমাদের তো আমানতের খেয়ানত এত পরিমাণে বাড়ছে, এটা বলে শেষ করার মতো না। এটার নাম হলো হাসাদ, হিংসা। হিংসা কি? ও ভালো কাপড় পরতেছে, আমি কেন খারাপ পরব? এটা এক ধরনের হিংসা। এই যাবতীয় হিংসা আমাদের অন্তরে রাখা যাবে না। বিকালবিন সালিম, আমাদের আত্মাকে পরিশুদ্ধ করতে হবে। হিংসা, রিয়া, কামনা, বাসনা, অহংকার, এগুলি থেকে আমাদেরকে মুক্ত থাকতে হবে, পরিচ্ছন্ন থাকতে হবে, একবারে ফ্রেশ থাকতে হবে।
আমি দামি গাড়িতে চলি বিদায় যে রিক্সাওয়ালা দুর্বল হয়ে গেছে তা না। একদিন আমার গাড়িতে এক রিক্সাওয়ালা বাধাই দিচ্ছে, বুঝতে পারছেন, দোষটা আমার না, দোষটা ওনারই। তো বাধাই দেওয়ার পরে দেখলাম রিক্সাওয়ালার রিক্সার চাকা ভেঙে গেছে। তা আমি চিন্তা করলাম, আমি যদি টাইনে চলে যাই, বেচারা গরিব মানুষ। তা আমি বের হয়ে তারে বললাম যে চাকা সারতে কত টাকা লাগবে? তো বললো যে হুজুর এত টাকা হলে। তা আমি তার টাকাটা দিয়ে দিলাম। তো বললো হুজুর দোষটা তো আমার। আমি বললাম দোষ আপনার হয়েছে, কিন্তু ক্ষতি আপনার হয়েছে। আমার আল্লাহ দিছে, আপনার আল্লাহ গরিব মানুষ, সারাদিন পরিশ্রম করে আপনি 500 টাকা রুজি করেন, ঢাকা শহরে পেট্রোল মেরেছিল। তো লোকটা বৃদ্ধ, তাহলে আপনি নেন, আপনি এটা ঠিক করে নিন। এগুলি শোনেন, আমরা অনেক সময় দেখা যায় যে কোটি কোটি টাকার মালিক, কিন্তু 5 টাকার জন্য, ভিক্ষুকের জন্য গাড়ি জানালা খুলে না। কি কথা কন না কে? সে মনে করে যে 5 টাকা মনে হয় বিরাট কিছু ক্ষতি হয়ে যেতেছে, অথচ শত শত কোটি টাকার মালিক, টাকার কোনো অভাব নাই। ছেলেরা মেয়েরা কুকু হতে অফ হতে বার হাউসে মদের দোকানে টাকা নষ্ট করতেছে, কিন্তু গরিব মানুষের চিকিৎসার জন্য টাকা দেয় না। কি কথা কন না কেন? তা দিবে না, কিন্তু আজেরে টাকা নষ্ট হয়ে যাচ্ছে, আজেরে টাকা নষ্ট হয়ে যেতেছে। প্রিয় উপস্থিতি, খুব মনোযোগ দিয়ে, আমাদের মা বোনদের অন্তরে এগুলি হলো হাসাদ, হিংসা। এ মা বোনের, আপনারা শুনে যান, এগুলি হিংসা করবেন না। আল্লাহ আপনাদেরকে একটা জাতি তৈরি করেছেন। আপনারা আম্মাজান হাওয়া আলাইহিস সালামের জাতি, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার জাতি। আপনারা এমন একটা জাত, যাই জাত সর্বপ্রথম কালেমা পড়ে ইসলামকে ধন্য করেছে। কি কথা কন ঠিক কিনা?